আমরা যতই পড়াশোনা করে থাকি না কেন, আমাদের মাঝে মধ্যেই বাংলা কীবোর্ড প্রয়োজন পড়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আপনাদের আমি একটি বেঙ্গলি কীবোর্ড শেয়ার করব। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলুন, এই অ্যাপ্লিকেশনটির নাম কী বা আপনারা কীভাবে ইউজ করবেন, তো আজকের এই ভিডিওতে আপনাদের আমি ডিটেলস বাই ডিটেলস বলবো। তো বন্ধুরা চলুন এই ভিডিওটিকে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে আপনারা এই চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলে মোবাইল টিপস রোজের আপলোড করা হয়। তো বন্ধুরা চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের ফোনের গুগল প্লে স্টোরটিকে ওপেন করবেন। গুগল প্লে স্টোরটিকে ওপেন করার পর আপনারা সার্চ বারে সার্চ করবেন বাংলা কীবোর্ড। জাস্ট এখানে সার্চ করছি আমি বাংলা কীবোর্ড। তো আপনারা জাস্ট এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর আপনার কাছে বিভিন্ন রকম কীবোর্ড আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাপ্লিকেশান রয়েছে, এই যে। তো আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশানটিকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে bangla keyboard two thousand twenty। তো আপনারা এটাকে ডাউনলোড করবেন। তো চলুন আমি এটাকে ডাউনলোড করছি। সাইজ কিছু না, জাস্ট তিন এমবি মতো এটার সাইজ। তো এটা এক্ষুনি ডাউনলোড হয়ে যাবে। চলুন আমরা একটু ওয়েট করে নিই। তো বন্ধুরা ফাইনালি আমার যে বেঙ্গলি কীবোর্ডটি এটা অলরেডি আমি ডাউনলোড করে নিয়েছি। তো আপনাদের আমি ওপেন করে দেখাচ্ছি এটা আপনাদের কীভাবে আপনারা এটা আপনাদের ফোনে আপনারা কীভাবে সেটিংস করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে বেঙ্গলি কীবোর্ড, তো এই কীবোর্ডটির আইকনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে। তো চলুন এটাকে আমরা ওপেন করছি। তো জাস্ট এখানে ওপেন করলাম। ওপেন করার পর আপনার কাছে এরকম ধরনের কিছু ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে লেখা আছে বেঙ্গলি কীবোর্ড। তো চলুন আমরা একটু ওয়েট করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কাছে দুটি অপশন রয়েছে। আপনারা সবার প্রথমে যে অপশনটি আছে ইনেবল কীবোর্ড, জাস্ট আপনারা এটাকে একবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের যে সেটিংসটি আপনাদের এখানে ওপেন হয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে ম্যানেজ কীবোর্ড সেটিংস, তো এই সেটিংসটি আপনাদের ওপেন হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন, এই যে বেঙ্গলি কীবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে। তো জাস্ট আপনাদের এই পারমিশনটাকে আপনাকে এখান থেকে অন করে দিতে হবে। ওকে ফ্রেন্ডস, নিচে আমি এখানে ওকে করে দিলাম, আরেকবার ওকে। তো চলুন আমার এই যে কীবোর্ডটি অন হয়ে গেছে, আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তো আমাদের এক নম্বর যে স্টেপ এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট কীবোর্ড, তো এখানে দেখতে পাচ্ছেন দু নম্বরে যে সিলেক্ট কীবোর্ড, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে কীবোর্ডটি এইখানে আপনারা বেঙ্গলি করে দেবেন। তো চলুন আমি বেঙ্গলি করে দিলাম। আমাদের যে কীবোর্ডটি এটা আমাদের অলরেডি সিলেক্ট হয়ে গেছে। তাহলে আপনারা এখান থেকে বিভিন্ন রকম থিম আপনাদের কীবোর্ডের জন্য এখান থেকে চুজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনাদের কীবোর্ডে আপনারা ফটোও লাগাতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনারা এখান থেকে ফটো সিলেক্ট করতে পারবেন, এই যে এখানে অ্যাড ফটো। তো জাস্ট আমি এখান থেকে কোনো ফটো অ্যাড করছি না, আপনারা চাইলে করতে পারেন। তো আমি ডাইরেক্টলি আপনাদেরকে কীবোর্ডটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কোনো একটা সার্চ বার ওপেন করছি। চলুন আমি হোয়াটসঅ্যাপটিকে ওপেন করলাম। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আমি যে কোনো একটা চ্যাট বক্স খুলে আমি এখান থেকে এস এম এস টাইপ করছি। তো সাপোজ আমি এখান থেকে এই যে এটাকে ওপেন করলাম। তো আমি এটা না, আমি অন্য একটা প্রোফাইল ওপেন করে আপনাদের দেখাচ্ছি। আমি এই প্রোফাইলটা ওপেন করলাম। এই প্রোফাইলটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিচ্ছি আমাদের চ্যানেলের নাম টেক গুরু প্রো। দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করছি, সরি টাইপ করছি। দেখতে পাচ্ছেন এখানে যত একার ওকার আকার সবই আপনারা এইদিকে পেয়ে যাবেন। তো এখানে আপনারা এরমভাবে এটাকে ইউজ করতে পারবেন। এই যে টেক গুরু, এই যে টেক গুরু প্রো, তো আমি এখানে জাস্ট প্রো লিখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমাদের হয়ে গেছে। তো আপনারা এরমভাবে বেঙ্গলিতে টাইপ করতে পারবেন। তো সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে যে বেঙ্গলি কিবোর্ডটি আছে, তো এই বেঙ্গলি কিবোর্ডটা ছাড়াও আপনি ইংলিশে টাইপ করে বাংলাতে লিখতে পারবেন। দেখতে পাচ্ছেন নিচে একটি অপশান আছে, এই যে নিচে, একদম নিচে, তো সরি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে একদম যে নিচে অপশানটি আছে, জাস্ট আপনি এটাকে একবার এদিকে যেদিকে হোক একদিকে এটাকে আপনি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এই যে নিচে যেখানে ইংলিশ লেখা আছে, একদম আপনি নিচে সিলেক্ট করবেন ডান দিকে, আপনাদের দেখতে পাচ্ছেন ইংলিশ হয়ে গেল। আমি আবার সিলেক্ট করছি এদিকে, এই যে বেঙ্গলি হয়ে গেল। জাস্ট আমি এখানে সার্চ টাইপ করছি টেক গুরু প্রো, সরি, তো এখানে আপনি যাই লিখবেন এখানে আমাদের বাংলাতে টাইপিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করছি, আমি এখানে যাই লিখবো আমাদের সব এটা বাংলাতে টাইপিং হয়ে যাবে। চাইলে আপনারা ইংলিশ লিখেও বাংলা করতে পারবেন এবং বাংলাতে ওটাকে টাইপ করতে পারবেন। তো আপনারা এছাড়াও এটাকে বাংলাতে ভয়েস করতে পারবেন। তো চলুন আমি বাংলাতে ভয়েস করছি, দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে স্টার্ট করলাম। তো এখানে আমাদের কিছু লেখা আছে, জাস্ট এখান থেকে আমাদের পারমিশনগুলিকে অ্যালাউ করতে হবে, তাহলেই আমরা এটাকে বেঙ্গলিতে আর কি ভয়েস করতে পারবেন। তো এই ছিল একটি বেঙ্গলি কীবোর্ড। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিলে কি হয়, ভিডিও করার ইচ্ছাটা অনেক বাড়তে থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন, আমাদের এই টেক গুরু প্রো ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ।